আসসালামু আলাইকুম। আইপিএল শেষ করে বাংলাদেশে এসেই জিম্বাবুয়ের সাথে চতুর্থ টি-20 খেলতে নেমেই মুস্তাফিজুর হয়েছেন ম্যান অব the match. অন্যদিকে একই দিনে মুস্তাফিজের বোলিংয়ের অভাবে চেন্নাই গুজরাটের কাছে হেরেছেন বাজেভাবে। জিম্বাবুয়ের সাথে চতুর্থ টি-20তে মাঠে নেমে মুস্তাফিজ 4 ওভারে মাত্র 19 রান দিয়ে নিয়েছেন মূল্যবান 3 উইকেট। বাংলাদেশের ম্যাচ যখন জয়ের হাত থেকে ছিটকে গিয়েছিল, ঠিক তখন 2 ওভারে টানা 3 উইকেট নিয়ে বাংলাদেশের ম্যাচ জিতিয়ে দেন মুস্তাফিজ। রায়ান বাল, লুকে জঙ্গই ও ফারাজ আকরাম এই 3 মারমুখী ব্যাটারকে ফিরিয়ে দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়ে ম্যাচ জিতিয়ে আনেন মুস্তাফিজ। দারুণ বোলিং করায় ম্যাচ শেষে ম্যান অব the ম্যাচও হয়েছেন মুস্তাফিজুর রহমান। অন্যদিকে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার দিন মুস্তাফিজ আইপিএলে গুরুত্বপূর্ণ ম্যাচে তার দল চেন্নাই হেরেছে 35 রানে। গুজরাটে ওপেনিংয়ে ব্যাট করতে নামা সাই সুদর্শন ও শুভমান গিল দুজনেই তুলে নেন দারুণ সেঞ্চুরি। দুজনেই মিলে ওপেনিংয়ে 210 রানের বিশাল পার্টনারশিপ গড়ে তোলেন। এই দিন চেন্নাই যে বোলারই এসেছেন তাকে বেদম পিটিয়েছেন গুজরাটের এই দুই ব্যাটসম্যান। আর চেন্নাইয়ের এমন বাজে বোলিং দেখে রীতিমতো হতাশ হয়ে যান অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় থেকে মহেন্দ্র সিং ধোনিরা। গ্যালারি থাকা দর্শকরাও হতাশ হয়ে যান চেন্নাইয়ের এমন বাজে বোলিং দেখে। আর চেন্নাইয়ের বোলারদের এমন বেদম মার খাওয়া দেখে সবার মুস্তাফিজের বোলিংয়ের কথা তখন মনে পড়ে যায়। গুজরাট দিন 231 রান তোলেন মাত্র 3 উইকেটে। মুস্তাফিজরা থাকলে গুজরাটের রান এত হতো না ভেবেই তারা মুস্তাফিজকে নিয়ে আফসোস করেন। আইপিএলে চেন্নাইয়ের হয়ে বাজিমাত করে এসেছেন মুস্তাফিজ। এবার জিম্বাবুয়ে সিরিজও বাজিমাত করছেন বল হাতে মুস্তাফিজ। সব মিলে চেন্নাই ম্যাচ হারার পর অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ও মুস্তাফিজদের না থাকার দুঃখটা এদিন প্রকাশ করেন।